আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো উপকারী ফল আনারসের পাঁচটি সতর্কতা। আনারস অনেক উপকারী ফল হলেও সবার জন্য সব পরিস্থিতিতে খাওয়া ভালো নয়। খাওয়ার সময় কিছু সতর্কতা মেনে চলা প্রয়োজন। চলুন জানা যাক আনারসের পাঁচটি সতর্কতা। এক, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। আনারসে প্রাকৃতিক অ্যাসিড অর্থাৎ সাইট্রিক অ্যাসিড, ব্রোমেলিন থাকে। অতিরিক্ত খেলে পাকস্থলীতে জ্বালা, গ্যাস্ট্রিক বা ডায়রিয়া হতে পারে। দুই, গর্ভবতী নারীদের জন্য ঝুঁকি। কাঁচা আনারসে ব্রোমেলিন বেশি থাকে, যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। এতে গর্ভপাতের ঝুঁকি বাড়ে, তাই গর্ভাবস্থায় সতর্ক থাকতে হবে। তিন, ডায়াবেটিস রোগীদের জন্য সীমিত খাওয়া উচিত। আনারসে প্রাকৃতিক চিনি বেশি থাকে, অতিরিক্ত খেলে রক্তের শর্করা মাত্রা বেড়ে যেতে পারে। চার, অ্যালার্জির ঝুঁকি। কারো কারো ক্ষেত্রে শরীরে আনারস খেলে মুখে জ্বালা, ফুসকুড়ি বা অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। পাঁচ, খালি পেটে খাওয়া মানা। খালি পেটে আনারস খেলে পাকস্থলীর আস্তরণ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অ্যাসিডিটি বাড়াতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।